আসসালামু আলাইকুম। ইন্টেরিয়র কিংবা যে কোনো উড স্ট্রাকচার তৈরিতে কোয়ালিটি ফুল ও নতুন পাইনউড খুঁজছেন? মানসম্মত পাইনউডের নিশ্চয়তা পেতে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সরাসরি কানাডা থেকে আমদানিকৃত বিখ্যাত প্রতিষ্ঠান গরম্যানের নতুন সব পাইনউড, যা দিয়ে তৈরি করতে পারবেন kitchen cabinet, wall cabinet, folding door এবং বাসাবাড়ি কিংবা অফিসিয়াল কাজে ব্যবহৃত সব রকমের আসবাবপত্র। আমাদের পাইনউডের বৈশিষ্ট্য হলো এই কাঠে কখনো ঘুণ পোকা ধরে না, পাইনউড বাঁকা হয় না, প্রসেসিং করা, সিজনিং করা, অন্য কাঠের তুলনায় অনেক বেশি হালকা, যা ব্যবহারে আরামদায়ক। কোয়ালিটিফুল পাইনউড ক্রয়ে আপনার আস্থার প্রতীক হতে আমরা বদ্ধপরিকর।
সুতরাং আপনার কাঙ্ক্ষিত পাইনউড অর্ডার করতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আরও বিস্তারিত জানতে কল করুন ডেসক্রিপশনে দেওয়া নাম্বার।